Hello guys, welcome to my new another video. Guys, আজকে কোনো ফ্রি ফায়ারের চ্যালেঞ্জিং ভিডিও না, সেটা তোমরা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গেছো। আজকে আমরা ফ্রি ফায়ারের কপি গেম ট্রাই করতে চলেছি। দেখা যাক সেগুলো কি ফ্রি ফায়ার থেকেও ভালো নাকি ফ্রি ফায়ারই ফ্রি ফায়ারের জায়গা থেকে best. So let's start now video. কিন্তু গাইস, আমি একটি অ্যাপ থেকে রেকর্ডিং করতেছি, তো আমার গেম ভয়েসের সাথে সাথে আমার রিয়েল ভয়েসও রেকর্ড হইতেছে, আমার লাইভ ভয়েসও রেকর্ড হইতেছে। সো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আমার লাইভ ভয়েসটারে। So let's start now video.
السلام عليكم ورحمة الله وبركاته.
May I come in?
আমাকে অন প্লে স্টোরকে অন করে নেব, তারপরে আমি রেখে যে এখানে free fire copy game, so free fire copy game লিখে সার্চ করার পরে ফার্স্ট অ্যাপ হচ্ছে পাবজি। তারপর যদি আমরা এদিকে নিচে যাই, এটা কি ম্যাক্স ফ্রি গেম, এটা কি? আচ্ছা ইনস্টল। তারপর যদি আমরা দেখি, সো এটাও কি ফ্রি ফায়ারের কপি নাকি? না, এটাকে ফ্রি ফায়ারের কপি লাগতেছে না গাইস। আর কি গেম আছে ফ্রি ফায়ার কপি? এই যে গাইস, এটাকে আমার কপি কপি লাগতেছে। আর যদি আমরা এদিকে দেখি, অনেকগুলো কপি গেম আছে। সো সর্বপ্রথম যে এটাকে ডাউনলোড করতে দিয়েছিলাম, এটা কি ডাউনলোড হয়েছে? গাইস ডাউনলোড হয়ে গেছে। সো ফার্স্টে আমরা এটাকে ওপেন করে নেবো। ওপেন করার পরে এটাকে খেলার পরে অন্য গেম ট্রাই করবো। এদিকে এটাকে ওপেন করে নিলাম গাইস। ওপেন করার পরে এদিকে ওকে, এটা কি গাইস? লোডিংটা তো অনেক ভালো। অ্যাড দেখাই দিচ্ছে গাইস, এখানে একটা আপনার অ্যাডও দেখাই দিচ্ছে। সো এখানে আগে ম্যাচটা করি, ম্যাচটা হয় নাই। সাউন্ড ইফেক্ট তো সেই। এটা কি বুঝলাম না গাইস। এটা কি আমি অনলাইন গেমে ও ও ও গাইস, লোডিং স্টাইলটা তো সুন্দর আছে, কিন্তু গেম যদি খারাপ হয় তাহলে। তো আমরা এদিকে দেখি, এটা কি হইতেছে? ওকে, গাইস গেমটা তো ভালো, গেমটাকে যদি আমি রেটিং করতে চাই, গেমটাকে আমি রেটিং দেবো 10-এর ভিতরে 5। সো আমরা নেক্সট গেমের দিকে যাওয়া যাক। সো আমাদের নেক্সট যে গেমটা, সেই গেমটার নাম হলো গিয়ে ম্যাক্স ফ্রি। তারপর আমি এটাকে ইনস্টল করে নিতেছি। সো ইনস্টল করার পরে আমরা এটাকে ওপেন করে দেখবো আগেটা থেকে ভালো কি ভালো না, সেটা দেখতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হইব। সো আমরা এটাকে ইনস্টল হয়ে যেতেছে আমাদের। আর গাইস ব্যাকগ্রাউন্ড থেকে একটু ভয়েস বা নয়েজ হইতে পারে, সো সেটাকে আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর লোডিং স্ক্রিনটা তো সুন্দরই, অনেক ভালো লাগতেছে এটা দেখতে, আর এটা অনেক সুন্দর। এটাতে আমি এলাও মেলাও করে দিতেছিলাম। সো এদিকে যদি আমরা লোডিং ইনস্টল করি, 2025 লেখা এসে পড়ছে, গেমটা স্টার্ট হয়ে যেতেছে। লোডিং স্টাইলটা তো সুন্দর, আগেরটা থেকে তো ভালোই। তো আমরা যদি এটাকে রেটিং যদি করি, এটা লোডিং স্টাইলকে 5 দেবো। সো এদিকে আমার নাম সিলেক্ট করতে কইতাছে, আমি মেল নাকি ফিমেল। সো আমি এদিকে আমার নামটাকে সিলেক্ট করে নিবো। আমার নাম হলো গিয়ে Mb Rakib1234, আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিতেছি।
খুবই ভালো লাগছে গাড়িটাকে চালিয়ে, আর আমার সাথে ম্যাচও করে গেছে। আমি এই গাড়িটাকে আমার সঙ্গেই রাখবো।
সো তারপর আমার 1 2 3 4 5 4 দেওয়ার পর আমি মেল নাকি ফিমেল।
সিনচ্যান, এখানে সবাই তো কন্টেনার খুলে চলে গেছে, আর সবাই যে যার মতন গিফট নিয়ে চলে গেছে।
সো আমি মেল, তার জন্য আমি মেলে সিলেক্ট করবো।
এখন হচ্ছে আমাদের কন্টেনার খোলার টাইম, মানে এখন হচ্ছে আমার আর সিনচ্যানের কন্টেনার।
সিলেক্ট করার পরে প্লেয়ার সিলেক্ট করতে করতেছে, আমি ছেলেটাকে সিলেক্ট করলাম।
এখানে আছে আমার কন্টেনার, আর পেছনে আছে সিনচ্যানের কন্টেনার।
আর গাইস প্রথমে আয়া পড়ছে, অ্যাডটাকে স্কিপ করা যাক।
সিনচ্যান তাড়াতাড়ি
এটাই প্রথম গেম যে গেম আমাকে অ্যাড দেখানো হয়েছে। সো আমি এদিকে আমার প্রথমে গান দিয়ে দেওয়া হয়েছে। তো আমি একটা কথা না বললে একটা প্রথমে একটা ম্যাচ খেলে নেবো। আমি জলদি করে একটা ম্যাচ স্টার্ট করে দিই। এখান থেকে কোনটা কোনটা স্টার্ট দেওয়া যায়, এটাকে স্টার্ট করে দেওয়া যাক। স্টার্ট করে দেওয়ার পরে দেখা যাক যে এটা কি ফ্রি ফায়ারকে টক্কর দিতে পারবে। সো আমরা এদিকে ম্যাচটাকে স্টার্ট করে দিছি, 5 সেকেন্ড টাইম দিছিল। সো এদিকে লোডিং নিতেছে, লোডিং নিতেছে, লোডিং নিতেছে তো নিতেছে, তারপর আবার স্টার্ট হয়ে গেছে। এটা মনে হয় ওয়েটিং লবি। তারপর এটা কি? ও গাইস আমি স্পাইডারম্যান হয়ে গেছি। গাইস একটা ব্যাটল রয়্যাল গেমের ভিতরে আমি স্পাইডারম্যান হয়ে গেছি গাইস। এত উঁচু তো মনে করেন স্পাইডারম্যানও জাম্প লাগে না, আমি এত উঁচু যে জাম্প লাগাইছি। সো আমি এদিকে একটু মজা করতেছিলাম, মজা করার পর আমি নিচে নেমে যাইছি, আরো ট্রাই করতে তো হইব। তারপরে আমি এদিকে দেখতেছিলাম এটা কি বসার অ্যানিমেশনটা তো পাবজির মতনই যাও। তারপর যদি আমরা দেখি দৌড় আসছে, তারপরে ও মাই গড, তারপর জাম্প, এত বড় জাম্প। তারপর এটা কি? ওকে সুন্দর গাইস, এখানে ঘোড়া ঘোড়া গাইস, অ্যাড গাইস আমার পাগল কুত্তে কামড়ে নেয় যে আমি অ্যাড দেখবো, তার জন্য আমি অ্যাড দেখলাম না। গাইস এখানে গুলি করার কোনো অপশনই নাই, এটা মনে হয় গেমের ভিতরে যাওয়ার পরে গুলি করার অপশনটা দিবে। আর উপরে কয়টা যে অ্যাড চলতেছে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে যে কয়টা যে অ্যাড চলতেছে। সো আমি এদিকে মেসেজটা হয়ে গেছে। আর এটা কি বিমান, এত সুন্দর বিমান। আর আপনারা অ্যানিমেশনটা তো দেখছেন, আপনারা এটা আমার গেম বয়সটা এনজয় করেন।
ও ম্যাচ স্টার্ট হয়েছে, এটা মনে হয় জুন। গাইস এত বড় ম্যাপ। তারপর যদি আমরা এদিকে দেখি ম্যাপটা বড়ই আছে। তো আমরা এদিকে কিছু চিনি না, তো আমরা নাইমা যাবো এদিক দিয়ে যে কোনো একটা জায়গায়, যে কোনো একদিকে নাইমা যাবো। তারপর আমরা এদিকে হেরে গাইস
কি অবস্থা করে দিয়েছিস আমার গাড়িটার?
হ্যালো, এ নামে গেছি, নাইমে গেছি,
তুই ভুল করে এসে আমার গাড়িটা গুঁতো মেরে দিয়েছিস।
এ
ঠিক আছে, আরে আমার গাড়ির এখানে তো অনেক বেশি স্ক্র্যাচ হয়ে গেছে,
নাইমে গেছি গাইস, আমরা নাইমে গেছি এদিকে। সো আমরা এদিকে ফ্রি ফায়ারের মধ্যে দিকে আবার জানলা দিয়ে লাফ দিতে পারবো।
এক মিনিট, মোটে পালানোর চেষ্টা করিস না, একদম জিন্দা মেরে দেবো আমি।
হয় হয়,
আরে এরকম
ও গান পাই গেছি।
তোর বন্দোবস্ত আমি করছি।
এগুলা কি গান এগুলা?
রাস্তার সাইডে আরামসে পার্ক করছি, তারপরে ও এসে আমার গাড়িটা গুঁতো মেরে দিয়েছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
গাইস এই গেমটা আমি আর খেলবো না। আর গেমটাকে যদি আমি রেটিং দিতে চাই, এটার আমি 10-এর ভিতরে 7 দিমু। সো এবার ফ্রি ফায়ারটা খেলে দেখা যাক যে এই দুইটা গেমে কি ফ্রি ফায়ারকে টক্কর দিতে পারবে। সো এবার ফ্রি ফায়ারে যাওয়া যাক। গাইস এবার আমি ঢুকে গেছি সব গেমেরই বাপ ফ্রি ফায়ারের ভিতরে। প্রথমেই দেখা যাচ্ছে গেরেনা, তার লোগো। সো লোডিং স্টাইল আপনারা জানেনই কি ফ্রি ফায়ারের লোডিং স্টাইল সব সময় 10-এ 10 থাকে। তারপর আমরা যদি এদিকে যাইতেছি, আমাদের ঢুকে যাইতেছি গেমের ভিতরে। সো আমরা এদিকে আমাদের আইডিতে চলে আসছি। আইডিতে আসার পরে আপনার গেমের লবির গ্রাফিক্সটা দেখেন ভাই। আর দেখেন আমরা একটা নোলা প্লাস্টার করে দিলাম, নোলা, কারণ আমি আপনাদেরকে একটু গ্রাফিক্স দেখাই। নোলা প্লাস্টারতে আমরা যখন ঢুকে গেছি নোলা পেয়ে, সো এদিকে আপনারা একটু গ্রাফিক্সটা দেখেন ভাই, সব গেমেরই বস আমাদের ফ্রি ফায়ার। সো আমরা এদিকে যদি দেখি অনেক সুন্দর গ্রাফিক্সটা। সো আমরা এদিকে এক রাউন্ড খেলবো। এক রাউন্ড খেলার পরে আপনাদের কাছ থেকে চলে যাবো গা। আর গাইস আমি গেমদেরকে রেটিং দেওয়ার কে আপনারা আসল রেটিং দিবেন কমেন্ট বক্সে, আপনারা রেটিং দিতে ভুলবেন না। সো গাইস এই যে এনিমিটা, গাইস এনিমিটারে মারতেছিলাম। গাইস আপনারা কিন্তু কমেন্ট বক্সে গেমগুলোর রেটিং দিতে ভুলবেন না। সো আমরা এদিকে গাইস ফার্স্ট রাউন্ডটা হয়ে গেছি। সো বাই বাই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।